কেন, সমস্যা কি? আর আমার হাজবেন্ড আজকে বাসায় নেই বুঝছো, তাড়াতাড়ি চলে আসবিনি, সেজন্য তো এরকম নির্জন জায়গায় নিয়ে আসছি যাতে কেউ না দেখে। আর এখানে তো তোমাকে আমাকে কেউ চিনবে না। চলো, এত কথা বাইরে বলা লাগবে না।
চিনবে না তা ঠিক আছে, কিন্তু যদি কেউ এসে পড়ে তাহলে কি হবে না?
যে চলো তো,
এ হঠাৎ করে আজকে আবার ফোন দিলা, কই নিয়ে যাবে আজকে?
তুমি চলো তো। তুমি কি বোঝো না তোমাকে কোথায় নিয়ে যাব?
দেখো আজকে আমার একটু কাজ ছিল, আবার এভাবে হুটহাট করে ফোন দিলে কি করি এখন?
দেখো, তোমার কাজটা যাচ্ছে কিনা আমি জানি না, আর আমি বুঝতেও চাই না। আমি তোমাকে নিয়ে যাব, তুমি চলো। তুমি বুঝতে পারছো না তোমাকে আমি কোথায় নিয়ে যাব? চলো না বাবু।
আচ্ছা ঠিক আছে চলো। এই কোথায় নিয়ে যাচ্ছ এদিকে মাঠের মধ্যে?
আরে ওই যে ওই ঘরটা দেখতে পাচ্ছ না, এই ঘরটা আজকে ভাড়া নিয়েছি বুঝছো আজকে।
হুম, ভাড়া নিয়েছি মানে?
হ্যাঁ, তুমি বুঝতে পারছো না, এই ঘরে তো আজকে আমি আর তুমি। তুমি কিন্তু বুঝতে পারছো, তারপর ন্যাকামি করছো। চলো তো।
এই এইরকম নির্জন জায়গায় এ কোন জায়গায় নিয়ে আসলে বলো তো?
কেন, সমস্যা কি? আর আমার হাজবেন্ড আজকে বাসায় নেই বুঝছো, তাড়াতাড়ি চলে আসবিনি, সেজন্য তো এরকম নির্জন জায়গায় নিয়ে আসছি যাতে কেউ না দেখে। আর এখানে তো তোমাকে আমাকে কেউ চিনবে না। চলো, এত কথা বাইরে বলা লাগবে না।
চিনবে না তা ঠিক আছে, কিন্তু যদি কেউ এসে পড়ে তাহলে কি হবে না?
যে চলো তো।
এই বুঝলাম না এই রুমের মধ্যে। আচ্ছা এরকম ভাবে তো আমরা অন্য কোথাও পার্কে টার্কে গিয়েও তো বসে থাকতে পারি, তাই না? আজকে হঠাৎ করে এরকম একটা খোলামেলা জায়গায় রুমের মধ্যে আসার কি কোনো মানে আছিল?
তুমি বোঝো না রুমে কেন আনছি? তোমার সাথে সম্পর্ক জড়ানোর পর থেকে তুমি শুধু এই পার্কে টার্কে এই বাগানে ওই বাগানে বসে গল্প করো, কখনো তোমাকে ওইভাবে আমার চেনা জানা হয়নি। আর সেই জন্য আজকে তোমাকে আমি এরকম ফাঁকা পরিবেশে নিয়ে আসছি, এখানে কেউ আসবে না। আর এই যে আমরা তো ঘরটা নক করে দিয়েছি, এই ঘরে আসার মতো কেউ নাই, এদিকে কেউ আসে না জানো।
উম, না তারপরেও
আজকে আমার মনের মতো করে তোমাকে আমি দেখবো, তুমি আমাকে দেখবা।
সবই বুঝতে পারছি, কিন্তু দেখো আসলে এরকম একটা জায়গায় যদি বাই চান্স কেউ আসে, আর তোমার তো স্বামী আছে তাই না? এখনো তো বিয়ে টিয়ে আমরা করি নাই, তাহলে সমস্যা না কেউ দেখে ফেললে?
তুমি এত চিন্তা করছো কেন? বললাম তো এখানে কেউ আসবে না। আর আমার স্বামী আছে, তাতে কি হয়েছে? আজ হোক কাল হোক আমি তো তোমার কাছেই আসবো। বিয়ে হয় নাই তাতে কি হয়েছে? বিয়ের আগে কি একসাথে থাকা যাবে না? আর এখনকার যুগে দেখো সব ছেলে মেয়েরা বিয়ের আগে কত কিছু করে ফেলে। আর আমরা অনেক দিন হলো রিলেশনে আছি, আমরা কিচ্ছু করতে পারলাম না। আমি তো এভাবে থাকতে পারতেছি না, সেজন্য তো তোমাকে এখানে নিয়ে আসলাম।
দেখো তারপরেও আমার কেমন যেন করতেছে।
চুপ, এখন আর কোনো কথা না।
প্লিজ।
আমি তোমাকে যে জন্য নিয়ে আসছি সেটাকে করতে দিবা।
আরে ছাড়ো তো, দেখো আখি, যেটা করতেছি আমরা মনে হয় ঠিক হচ্ছে না, কারণ এখনো তোমার ডিভোর্স হলো না, বা আমি তোমাকে এখনো বিয়েই করলাম না, আর বিয়ের আগেই এইগুলো যদি করি তাহলে বিষয়টা কেমন হয় বলো?
দেখো, তুমি বোঝার চেষ্টা করো, এরকম ভাবে গল্প করে তুমি সময়গুলো নষ্ট করতেছো। দেখো, আমি কিন্তু অল্প সময়ের জন্য রুমটা পেয়েছি তোমাকে আপন করে নেব বলে, আর তুমি কি না আজে বাজে কথা বলে তোমার হচ্ছে সময় নষ্ট করছো।
দেখো, আমি অত কিছু বুঝি না, আমি যার জন্য তোমাকে নিয়ে আসছি সেটাই, সেই ইচ্ছাটা তুমি আগে আমার পূরণ করে দাও না প্লিজ।
আসলে এটা কি কোনো ইচ্ছে পূরণ হলো বলো?
তুমি এমন কেন করছো? সময় চলে যাচ্ছে তো।
আচ্ছা, তুমি কি করতে চাচ্ছ বলো তো আমাকে ক্লিয়ার নিয়ে।
এই, তুমি কি বোঝো না কিছু আমি কি করতে যাচ্ছি?
আচ্ছা আচ্ছা আখি, এক গ্লাস পানি আনো তো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, তুমি বসো, আমি পানি নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে। কি ব্যাপার, আমার বড় ভাইয়ের ছবি উম, আখির ফোনে, তাও স্ক্রিনের উপর সেভ করা। বিষয়টা তো তাহলে আখিকে জিগাইতে হয় যে তোমার স্ক্রিনের পিকটা কার, এটা আমি ওকে জিগাই, দেখি কি বলে, এটাই কি ওর হাজবেন্ড?
বাবু, মানে পানি নিয়ে আসার মতো কোনো গ্লাস গ্লাস এখানে নাই, হ্যাঁ। ওই পাশে ট্যাপ আছে, ওই যে ওই পাশে, তুমি হচ্ছে এখানে গিয়ে ফ্রেশ হয়ে আসো আর একটু পানি খেয়ে আসো, কেমন?
আচ্ছা, পানি না হয় পরেই খাবো। তো আখি, উম, তোমার ফোনে ইয়ার উপর পিক দেখলাম, তো আসলে কার ছবিটা?
কি আর বলবো, ওইটাই আমার হাজবেন্ডের পিক। শোনো বাবু, তুমি মন খারাপ করো না, আমি ওকে ডিভোর্স করে দিলে এই ওয়ালপেপারে আর আমার ওই হ্যাঁ স্বামীর ছবি থাকবে না, আমি সবসময় তোমারটাই রাখবো। এখন রাখলে তো ও জেনে যাবে, বোঝো নাই?
উম, হ্যাঁ হ্যাঁ, ঠিক বলছো।
তুমি রাগ করো না প্লিজ বাবু।
কি বলছে যে আখির হাজবেন্ড ওটা আমার বড় ভাই, এটা কিভাবে সম্ভব? কিন্তু আমি শেষমেশ বড় ভাইয়ের উম, মানে আমার ভাবির সাথেই আমি পর হয়ে গেছি। উম, না না, এখান থেকে যে কোনোভাবে আমাকে যে যে কোনো একটা অজুহাত দেখায় বের হতে হবে। এটা কোনোভাবে সম্ভব না, আমার ভাই আমাকে অনেকটা ভালোবাসে। আখি,
আর কি হয়েছে বাবু?
বলছে কি, আমার অনেকটাই খারাপ লাগতেছে। আর ওই যে আমি তোমাকে বললাম না যে আমার একটা কাজ আছে, দেখো এই যে মনে হয় ফোন বাজতাছে, ফোন দিছে মনে হয় আবার। আমি যে বললাম, হ্যাঁ হ্যাঁ, আমি এখনই আসতেছি। আ- আচ্ছা আচ্ছা, আচ্ছা ঠিক আছে। দেখো, উম, আমাকে বাসার থেকে ফোন দিচ্ছে। বাসাতে আজকে অনেক লোকজন আসছে, তো আসলে এই টাইমে আমার বের হওয়াটাই ঠিক হয় নাই। প্লিজ তুমি এমন করো না। তোমার যা ইচ্ছে যা চাহিদা আমি অন্য অন্য- অন্যদিন দেখব। আমি গেলাম, হ্যাঁ।
হুম?